bjp প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, যাতে কুড়ি জনের নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু একজন রণে ভঙ্গ দেন, আসানসোলের প্রার্থী পবন সিং। তিনি কার্যত পালিয়ে বাঁচেন, কারণ নাম ঘোষণা হওয়ার পরে পরেই তৃণমূল কংগ্রেস সহ বেশ কয়েকটি সংগঠন, বিশেষ করে বাংলা পক্ষর মতন সংগঠন, তারা এই পবন সিংয়ের বিরুদ্ধে প্রচারে নামে। আর পবন সিং তিনি বলেন, আর যেখানেই হোক না কেন সপ্তসাগর পার, বাংলাতে তিনি আর আসবেন না, প্রার্থী হবেন না। ফলত সেই আসন এবং বাকি যে সমস্ত আসনগুলো রয়েছে, বাকি প্রায় বাইশটা, মানে টোটাল তেইশটা আসনের প্রার্থী তালিকা এখনও পর্যন্ত ঘোষণা করতে পারেনি bjp. নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল, যেখানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে বিয়াল্লিশটা এবং অভিনব কায়দায়। bjp প্রার্থী তালিকা ঘোষণা করার পরে পরে খানিকটা চাপে পড়ে গিয়েছিল শাসক দল, কিন্তু বিয়াল্লিশ জনের নামই ঘোষণা করে দিয়েছে শাসক দল, সেখানে bjp এখনও পিছিয়ে রয়েছে। কেন প্রার্থী তালিকা ঘোষণা করতে পারছে না তারা, তাই নিয়ে জল্পনা চলছে। দ্বিতীয় প্রার্থী তালিকায় অনেক চমক থাকবে, সেই কি চমক সেটা আপনাদেরকে জানিয়েছি, কিন্তু আগামী দিনে আরও অনেক চমক থাকতে পারে, তা নিয়ে এই কার্যত চর্চা চলছে। ইতিমধ্যে আমরা জানি যে রাজ্য bjp র সভাপতি suvendu adhikari, এদের দুজনকে কিন্তু, অর্থাৎ রাজ্য bjp র সভাপতি sukanta majumder, বিরোধী দলনেতা suvendu adhikari, এদেরকে দিল্লিতে তলব করা হয়েছে। j p nadda রা তাদের সঙ্গে বৈঠক করছেন ঘন ঘন। বেশ কয়েকটি নাম নিয়ে চর্চা হচ্ছে বলে জানা যাচ্ছে। শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষ তিনি এবার হয়তো তার আসন বদল হচ্ছে, এই ইঙ্গিত কিন্তু আমিও আমার ভিডিওতে জানিয়েছিলাম আপনাদেরকে। দিলীপ ঘোষ আসন বদল হতে পারে এবং এক্ষেত্রে যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে দিলীপ ঘোষকে এমন একটি কেন্দ্রে প্রার্থী করা হতে পারে যে কেন্দ্র দিলীপ ঘোষ যে কেন্দ্র কার্যত চেনেনই না, এমন একটি কেন্দ্রে তিনি মেদিনীপুর থেকে জয়লাভ করেছিলেন, কিন্তু সেখানে তাকে প্রার্থী করা হবে না এবং তার পেছনেও রাজ্যের এক bjp নেতার এখানে তার বক্তব্য অনেক বেশি করে খাটছে, সে কারণেই তার ভাইকে দাঁড় করানো হতে পারে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। suvendu adhikari ভাই সৌমেন্দু অধিকারী, সদ্যই এই সৌমেন্দু অধিকারীকে ইতিমধ্যে দাঁড় করানো হয়েছে। আর এক ভাই দিব্যেন্দু অধিকারী, যিনি কিছুদিন আগে bjp তে যোগ দিয়েছেন, যদিও তিনি bjp র সঙ্গেই ছিলেন, ছিলেন তৃণমূল সাংসদ, কিন্তু তিনি suvendu adhikari দলবদল করার পরে পরে তিনিও মানসিকভাবে দলবদল করে ফেলেছিলেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে bjp তে গেলেন এই সেদিনকে অর্জুন সিংয়ের সঙ্গে। সেই দিব্যেন্দু অধিকারীকে নাকি মেদিনীপুর থেকে প্রার্থী করার জন্য suvendu adhikari চাপ দিচ্ছে। আর ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস পরিবারতন্ত্র নিয়ে খোঁচা দিতে শুরু করেছে। কাঁথি, তমলুক, তমলুকে যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দাঁড় করানো হতে পারে, তবে হবেই এটা নিশ্চিত নয়।
আর মেদিনীপুরে দিব্যেন্দু অধিকারীকে প্রার্থী করানোর জন্য suvendu adhikari নাকি জোর দিচ্ছেন। আর দিলীপ ঘোষ, তাহলে তিনি কোথায় যাবেন? দিলীপ ঘোষকে নাকি ভাবা হচ্ছে দমদম কেন্দ্রের জন্য, যেখানকার গত কয়েকবারের সাংসদ সৌগত রায়, যেখানে বাম প্রার্থী করা হচ্ছে সুজন চক্রবর্তীকে, সেখানে একেবারে হেভিওয়েট লড়াই হবে যদি সেখানে দিলীপ ঘোষকে প্রার্থী করা হয়। সৌগত রায়, দিলীপ ঘোষ, সুজন চক্রবর্তী। কিন্তু তিনি দিলীপ ঘোষ তিনি বা কেন মেনে নেবেন? আরএসএস থেকে উঠে আসা এমন একজন নেতা, ফলত আরএসএসও যেমন খুশি নয়, দিলীপ ঘোষও চাইছেন না তিনি দমদম কেন্দ্র থেকে প্রার্থী হতে, তিনি তার জেতা আসন থেকেই প্রার্থী হতে চান। ভাবুন একবার, দিলীপ ঘোষ যিনি এ রাজ্যে বিজেপিকে বাড়তে যথেষ্ট তার ঘাম ঝরিয়েছেন, বিজেপি বিধায়ক ছিলই না এ রাজ্যে, একজন দুজন বিধায়ক ছিলেন, সেখান থেকে সাতাত্তর জন বিধায়ক হন, আঠেরোটা লোকসভা আসন পায় গত লোকসভা নির্বাচনে, তখন দিলীপ ঘোষ কিন্তু রাজ্য সভাপতি। সেই দিলীপ ঘোষ তার জেতা আসনে প্রার্থী হতে পারছে না। এবং এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বক্তব্য অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে গ্রহণযোগ্য হচ্ছে। দিলীপ ঘোষকে কার্যত ছেঁটে ফেলার চেষ্টা হচ্ছে কি? যদি তাই হয় তাহলে কিন্তু বিজেপি আবারও একটা মারাত্মক ভুল করবে, কারণ দিলীপ ঘোষেরও বহু অনুগামী রয়েছেন, তারা যদি বেঁকে বসে তাহলে বিজেপি যে স্বপ্ন দেখছে পঁচিশটা আসনের কি পঁয়ত্রিশটা আসনের, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। এবং দিলীপ ঘোষের প্রার্থী হওয়ার অন্তরায় হয়ে উঠতে পারেন suvendu adhikari. ফলত সেই নব্য আর পুরনো বিজেপির মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাবে, যা আখেরে তৃণমূলের সুবিধা হবে, বিজেপির সমস্যা তৈরি করবে এ রাজ্যে লোকসভা নির্বাচনের আগে আগে। ফলত সেটাকে এড়ানোর জন্যই কেন্দ্রীয় নেতৃত্ব এই এ রাজ্যের বিজেপি শীর্ষ নেতাদের ডেকেছেন, দীর্ঘ বৈঠক হচ্ছে। এবং আরেকটা বিষয় শোনা যাচ্ছে যে কৃষ্ণনগর, যেখানে মহুয়া মৈত্র তিনি সাংসদ ছিলেন, যাকে বহিষ্কার করা হয় লোকসভা থেকে, সেখানে নাকি কৃষ্ণনগরের বর্তমান যিনি রানিমা রয়েছেন তাকে প্রার্থী করা হতে পারে, একেবারে লোকাল সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য। তবে সেটা আদৌ কাজ করবে কিনা সেটা কিন্তু রাজনৈতিক মহলে তা নিয়ে যথেষ্ট চর্চা রয়েছে। রাজনৈতিক মহল মনে করছে যে এই ধরনের কোনো কিছু কাজ করবে না, কারণ এ রাজ্যে রাজা রানী বিষয়ে এগুলো বাংলা অন্তত অনেক দিন আগেই কাটিয়ে উঠেছে, এই সমস্ত বিষয় এখানে কাজ করে না। গোবলায় কাজ করলেও করতে পারে, কিন্তু এখানে এই বা ত্রিপুরা ফিপুরাতে কাজ করলেও করতে পারে, এ রাজ্যে এমন কোনো ইস্যু কাজ করে না। নির্বাচনের আগে আগে বিজেপি হয়তো চমক দিতে পারে, কিন্তু এ বিষয়টা কোনো চমক হবে না। মোহাম্মদ শামি, তাকে প্রার্থী করা হতে পারে, এই কথা তো আপনাদেরকে জানিয়েছি, সেটা নিয়েও বিস্তর জল্পনা চলছে, কথাবার্তা চলছে।
একাধিক নাম যে উঠে আসছে বিজেপির প্রার্থী হওয়া নিয়ে, সেই সমস্ত নামগুলো নিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু তাদেরকে কনফার্ম করার একটা চেষ্টা। মিঠুন চক্রবর্তী তিনিও প্রার্থী হতে পারেন এমন একটা সম্ভাবনাও, তবে মিঠুন চক্রবর্তী তিনি কি প্রার্থী হবেন সেটা নিয়ে একটা জল্পনা চলছে। তবে সব থেকে বেশি চর্চা বোধহয় হচ্ছে, মিটিংয়ে সবচেয়ে বেশি সময় খরচা হচ্ছে দিলীপ ঘোষকে নিয়ে। দিলীপ ঘোষকে কি ছেঁটে ফেলা হবে, তাকে কি তার কেন্দ্রেই প্রার্থী করা হবে? কারণ দেখুন, যিনি গতবার রাজ্য সভাপতি ছিলেন, জেতা আসন বিজেপিকে এত বড় এ করেছেন এ রাজ্যে, তাকেই ফার্স্ট লিস্টে তার নাম নেই, পরের লিস্টে তার নাম থাকবে কিনা সেটাও যথেষ্ট, সেটা নিয়ে চর্চা চলছে, সেটাও হবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। যদি দিলীপ ঘোষ দমদম কেন্দ্রে প্রার্থী হন তাহলে আমার মনে হয় না দিলীপ ঘোষ তিনি ততটা মন দিয়ে সেখানে প্রচারে যাবেন বা তিনি চাইবেন সেখান থেকে জেতার জন্য তিনি লড়াই করবেন। তবে হ্যাঁ, এটা ঠিক যে দিলীপ ঘোষ লড়াকু একজন নেতা, বিজেপি নেতা, যিনি লড়াই করে বিজেপিকে এই জায়গায় দাঁড় করিয়েছেন এ রাজ্যে, ফলত তিনি হয়তো লড়াই করবেন, কিন্তু কঠিন পরীক্ষার মুখে পড়বেন সৌগত রায়ের বিরুদ্ধে। যদিও গতবার দু হাজার উনিশ সালে বামেদের ভালো ভোট ছিল, শমীক ভট্টাচার্য ছিলেন গতবারে বিজেপি প্রার্থী, তিনিও যথেষ্ট ভালো ভোট পেয়েছিলেন। সেদিক থেকে দেখতে গেলে বিজেপির হয়তো ভালো জায়গা রয়েছে, কিন্তু কোথাও গিয়ে আত্মঘাতী গোল গোল না হয়ে যায় এমন একটা আশঙ্কাও কিন্তু থাকছে। সেক্ষেত্রে আমও যাবে, ছালাও যাবে বিজেপি। অর্থাৎ এক তো দিলীপ ঘোষের যারা অনুগামী তারা হয়তো বসে যেতে পারেন, নয়তো তৃণমূলে চলে যেতে পারেন। মেদিনীপুরে সে ঘটনা ঘটতে পারে, যদি মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হয় মেদিনীপুর আসনটাও চলে যেতে পারে বিজেপির। দুই দমদম কেন্দ্রে বিজেপি যেটুকু বা সম্ভাবনা রয়েছে সেটাও হয়তো থাকবে না, বা অন্যান্য যে লোকসভা আসনগুলো রয়েছে বাকি একচল্লিশটা কি চল্লিশটা আসনেও কিন্তু দিলীপ ঘোষের অনুগামীরা রয়েছেন, সেখানেও কিন্তু একটা বড় প্রভাব পড়তে পারে। নব্য এবং পুরনো বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা সমস্যা তৈরি হতে পারে, আর যার সুফল হয়তো ঘরে তুলে নিয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেস। বিজেপির যে পঁয়ত্রিশটা টার্গেট আসন, সেই টার্গেট টার্গেটই থেকে যাবে, বাস্তবায়িত হবে না। অনেকেই বলছেন যে বিজেপি এবার পঁচিশটা পাবে, পিকেও বলছেন, কিন্তু যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু সমস্যা আখেরে বাড়বে বই কমবে না বলেই আমার মনে হয়। এখন দেখা যাক বিজেপি কী করে, কবেই বা তারা দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করে, দ্বিতীয় বা শেষ প্রার্থী তালিকা ঘোষণা করে। নির্বাচনের নির্ঘণ্ট তো ঘোষণা হয়ে গেল, কেন এতটা সময় লাগছে? তাহলে কি কোথাও বিজেপি প্রার্থী খুঁজেই পাচ্ছে না, যেটা তৃণমূল কংগ্রেস বলছে? সমস্যা হচ্ছে তাদের ক্যান্ডিডেট বিয়াল্লিশ জনের যদি ক্যান্ডিডেট দিতে না পারে তাহলে কিসের ভিত্তিতে তারা বলছে এই রাজ্যে পঁয়ত্রিশটা আসন? প্রধানমন্ত্রী বলছেন বিয়াল্লিশটা আসনই চাই। যদি বিয়াল্লিশ জন ক্যান্ডিডেটই তারা খুঁজে না পান, একাধিক প্রশ্ন উঠছে, দেখা যাক সেই সমস্ত প্রশ্নের উত্তর আদৌ পাওয়া যায় কিনা আগামী দু একদিনের মধ্যে। কিন্তু দিলীপ ঘোষ ফ্যাক্টর হয়ে যেতে পারে বিজেপির জন্য বা তৃণমূলের জন্য। তৃণমূল ফরে হয়ে যেতে পারে যদি দিলীপ ঘোষকে মেদিনীপুরের প্রার্থী না করা হয়। কিন্তু সব কিছুই বলবে ভবিষ্যৎ, সময়। আর সময় সময়ে আমার চ্যানেলটা দেখতেও ভুলবেন না। Hrisikesh Banerjee আমার চ্যানেলের নাম, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি চ্যানেলে নতুন হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Thank you.